Mt unique health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব topicort cream সম্পর্কে, যার প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজকে আমরা জানব topicort ক্রিমের নির্দেশনা, মাত্রা, প্রয়োগ বিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে এবং এটার বাজার মূল্য সম্পর্কে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। নির্দেশনা: topicort cream মূলত Dermatitis রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। Dermatitis হলো ত্বকের প্রদাহজনিত একটি সমস্যা যা বিভিন্ন অবস্থার কারণে হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে শিশুদের এই রোগটি হয়ে থাকে। ডার্মাটাইটিসের অনেকগুলো ধরন আছে: atopic dermatitis, contact allergic dermatitis, seborrheic dermatitis বা একজিমা, ইরিট্যান্ট Dermatitis ইত্যাদি। ডার্মাটাইটিসের উপসর্গ ও লক্ষণসমূহ হলো ত্বকে লাল ভাব হবে, তীব্র চুলকানি হবে, ফোসকা গঠন হবে বা ব্যথা করবে, ফোলা ভাব থাকবে এবং ত্বকে জ্বালাপোড়া করবে। এসব সমস্যা যদি থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার Dermatitis রোগটি হয়েছে। এখন জানবো Topicort ক্রিমটি মাত্রায় প্রয়োগ বিধি সম্পর্কে। Topicort ক্রিমটি পরিমাণ মতো নিয়ে আক্রান্ত স্থানে ভালোভাবে আলতো করে মিশিয়ে দিন এবং দিনে 2 থেকে 3 বার এটি ব্যবহার করতে হবে। আমি আবারও বলছি, Topicort cream hydrocortisone acetate BP পরিমাণ মতো আঙ্গুলে নিন এবং আক্রান্ত স্থানে আলতো করে মিশিয়ে দিন। এভাবে দিনে 2 থেকে 3 বার এটি ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: Topicort 1% cream সাধারণত সুসহনীয়, কিন্তু অতি সংবেদনশীলতা দেখা দিলে ব্যবহার বন্ধ করতে হবে। গর্ভাবস্থায় অতিমাত্রায় ব্যবহার করা উচিত নয়। ত্বকীয় ব্যবহারের কারণে হাইড্রোকর্টিসনের বুকের দুধে নিঃসরণ সম্ভাবনা খুবই কম। সতর্কতা: অ্যাড্রিনাল সাপ্রেশন হবার সম্ভাবনা থাকে বলে শিশুদের ক্ষেত্রে দীর্ঘদিন ব্যবহার এড়িয়ে চলা উচিত। Topicort cream দীর্ঘদিন ধরে মুখমণ্ডলের ত্বকে ব্যবহার করা উচিত নয়। তো এই ছিল আজকের ভিডিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।